Hello friends, good evening, welcome back to my channel Aparupa's daily ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো সোজা সকালে আর আসিনি, একেবারে চলে এসেছি বিকেল, ঠিক বাজে এখন 3:45। আর 3:45-এর সময় এখন যাচ্ছি মেয়েকে স্কুলে আনতে। তো ওর 4টে ছুটি, 15 মিনিট বাকি আছে, কিন্তু তাও যাই হোক, চলো মেয়ে স্কুলে যাওয়া যাক। আর দেখো এখন আমার নতুন একটা চাকরি হয়েছে, তো অনেক দিন পরেই চাকরিটা পেয়েছি। 2 বছর তো কোনো স্কুলে দিয়ে ঠিয়ে আসতেই হয়নি, আর তখন প্রাইমারি সেকশানে ছিল, আর কামাই করলে অতটা কিছু হতো না, কিন্তু এখন যেহেতু ক্লাস 1 হয়ে গেছে, এখন তো কামাই করলেও অ্যাটেন্ডেন্ট কম থাকলে একটু অসুবিধা হয়ে যাবে, পড়াশোনার ক্ষতি হবে, সেজন্য নিজেকেই কষ্ট করে আর কি দিয়ে আসতে হয়, আর এটাই আমার চাকরি। তো যাই হোক, দেখো ওদের স্কুলের একদম গেট খোলা থাকলে বাবুদের একদম ভিতরে ঢুকে যেতে হয়। এখানটা আন্টিরা আর কি বাচ্চাদেরকে সাথে দাঁড়িয়ে থাকে, যখন মায়েরা আসে তখন আন্টিরা মায়েদের হাতে বা বাবাদের হাতে, প্যারেন্টসের হাতে বাচ্চাদের ছেড়ে দেয়। আর দেখো আমার মাম্মাম চলে এসেছে, আর এখানটা কত বাচ্চা তার গার্জেনের কাছে চলে যাচ্ছে। আর স্কুলটা একটু ঠিক মতো তোমাদেরকে সাথে শেয়ার করতে পারলাম না ঘুরিয়ে, কারণ সবাই থাকে আর কি স্কুলের ভিতরে তো একটু ক্যামেরাটা করতে আমার ঠিক কমফোর্টেবল মনে হয় না। মনে মনে ভাবি যে কে কী ভাববে, সেই ভেবে আর ভিডিওটা করা হয় না। তো স্কুলটা বাবুদের কিন্তু অনেকটা বড়, অনেকটা জায়গা জুড়ে। তো যাই হোক, দেখো এখানে স্কুলের বাস দাঁড়িয়ে আছে, আর সবাই, আমি তো সবার আগে গিয়েছিলাম বাসে, আমি সবার আগে গেট খোলার আগেই দাঁড়িয়েছিলাম, সেই জন্য আমি তাড়াতাড়ি নিয়ে এসে চলে এসেছি, কারণ ছোটো পুচকিও আছে, ছোটো পুচকিকে বাড়িতে রেখে দিয়ে এসেছিলাম সেই জন্য। আর দেখো চলে এসেছি স্কুল থেকে বেরোনোর পরে একটা ওই পকোড়াওয়ালা বসেছিল, তার কাছ থেকে ডাল পকোড়া কেনার জন্য। আর এরপরে আমরা চলে আসলাম অটো করে বাঁশদ্রোণী মেট্রো স্টেশনে। আর মেট্রো স্টেশনের বাইরে দেখতে পেলাম যে ভুট্টা বিক্রি হচ্ছে, আর অনেক দিন পোড়া ভুট্টাটা খাওয়া হয়নি। তো মেয়েকে জিজ্ঞাসা করলাম যে ভুট্টাটা খাবি? তো বললো হ্যাঁ ঠিক আছে ভুট্টা খাবি। আর আমার না ওই নরম ভুট্টা খেতে একদম ভালো লাগে না। আর এই ভুট্টা মানে ভুট্টাওয়ালার কাছে যখনই মানে আগের কথা বলছি, যখন খেতাম বেশিরভাগ না একদম নরম দেখে ভুট্টা দিয়ে দিত। আর যাই হোক এনাকে ওই জন্যই বলছি যে ভালো হবে তো, হাতে নিয়ে বারবার জিজ্ঞাসা করছি যে দানা হবে তো, একদম কচি ভুট্টা যেগুলো হয় না ওইগুলো খেতে আমার একদম ভালো লাগে না, কারণ মুখের মধ্যে দানা যদি না পড়ে ভুট্টার তো সেটা একটু টেস্ট আসে না, পোড়ালে যে টেস্টটা আসে সেটা কিন্তু আসে না। যাই হোক, তো ভুট্টা বেছে আমি এখন নিয়ে নিচ্ছি। তো বললাম পোড়াতে।
তো দেখো এখানটায় ভুট্টা পুড়িয়ে দিচ্ছে। এটা আমি একটা ভুট্টাই নেব, আর যারা নেবে আর কি তাদের জন্য পোড়ানো হচ্ছিলো। তো ভুট্টা থেকে খেতে তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে পোড়া ভুট্টা। তো তোমাদের বন্ধুরা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। আর ভিডিওটা প্লিজ বন্ধুরা স্কিপ করে কেউ দেখো না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে যারা আসছো তা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছতে অসুবিধা হয়ে যায়। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও বন্ধুরা। আর দেখো এটা আমাদের 100 ওয়ার্ড নম্বর 112। তো আমাদের ওয়ার্ড নাম্বারটা 113 আর এটা হচ্ছে বাঁশদ্রোণীর ওয়ার্ড নাম্বার 112। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে রিক্সা স্ট্যান্ড থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, যেতাম বাবু বলছিল রিক্সা করে, কিন্তু আমি বললাম যে না না হেঁটে হেঁটে চল, আর রিক্সা ভাড়া যেটা বাঁচবে ওটাতে খাবার কিনে খেয়ে নেব। তো এখন তখন মেয়ে বললো ঠিক আছে তাহলে চলো মা, দুজন মিলে রিক্সার টাকাটা দিয়ে আর অন্য কিছু খাবার খাওয়া যেতেই পারে। যাই হোক একটা দুটো খাবার বলতে বলতে কত কিছু খাবারই না কেনা হয়ে গেছে আমার, আরও কিছু কেনা বাকি ছিল খাবার। তো চলো বন্ধুরা এরপর আমি কি কিনি তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা এখন আমি চলে এসেছি আলু কাবলির দোকানে। আর আলু কাবলি খেতে এত সুন্দর, মানে সবারই বাজানো আলু কাবলি একটা এমন একটা জিনিস লোভনীয় যে জিভ থেকে জল বেরিয়ে আসে। তো আমারও লোভ সামলাতে পারলাম না দোকানে দেখে, তা আমি বললাম একটু আলু কাবলি মাখা খাওয়া যেতেই পারে বলে অর্ডার দিয়ে দিলাম আলু কাবলি। তো দু জায়গায় আলু কাবলিটা আমি মাখলাম, তো নিয়ে চলে আসলাম। আর দেখো আর রাস্তায় বাবু বলছিল, আমি মনে মনে ভাবলাম যে ভুট্টাটা তো পুড়িয়ে দিয়েছিল গরম গরম, তো ওটা ঠান্ডা হয়ে যাবে, তো বললাম খাবি? তা বললো ঠিক আছে চলো খেয়ে নিই। কিন্তু ভুট্টাটা এমন কচি দিয়েছিল, এত বাজে কি বলবো বন্ধুরা। আর দেখো বাড়িতে চলে এসেছি, আলু কাবলিটা খাচ্ছি আর একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো খেতে কিন্তু জাস্ট অসাম হয়েছিল আলু কাবলিটা, উফ এত দারুণ হয়েছিল। আর অনেক দিন পরই আমি খেয়েছি, মানে মেয়ের স্কুলে যাওয়াটাও হলো আর আমার খাওয়ার মানে ইচ্ছাটা পূরণও হলো, এমন একটা ব্যাপার। মানে আমাদের এখানে পাশে আলু কাবলি বানায়, কিন্তু ওইটার একটু দামটা বেশি নেয়, মানে 20 টাকার ওপরে আলু কাবলি, আর এখানটা 10 টাকার আলু কাবলি দিয়ে দেয়।
আর এখানটায় সন্ধ্যাবেলা টিফিন নিয়ে চলে এসেছে, আর আমি বাবুকে বসিয়েছি পড়তে। আর দেখো টিফিনে নিয়ে এসেছে ভেজিটেবিল চপ, আর নিয়ে এসেছিল চিকেন পকোড়া, আর নিয়ে এসেছিল ফিশ চপ। আর এখানে আমি পুচকি রানীকে বসেছি খাওয়াতে। আর খাওয়ার সময় তো ও কার্টুন দেখেই খায়, নয় কার্টুন দেখে খাওয়ায়, নয় কারোর সাথে গল্প করতে হবে। কিন্তু গল্প করার মতো কেউ ছিল না, কারণ আমাদের পুচকি তো পড়ছিল ওদিকে দেখতে পারলে, সেই জন্য আমি ওকে আর ডিস্টার্ব করলাম না। সেই জন্য আমি সোজাসুজি কার্টুন দেখে দিলাম। তো কার্টুনটা দেখছে আর পুচকি আমাদেরকে খেলছে। আর অনেক দিন ধরেই কিন্তু আমাদের বাড়িতে না নতুন বছরের ক্যালেন্ডার ছিল না। আর দেখো একটা দোকান থেকে প্লামিংয়ের যে জিনিসপত্র পাওয়া যায় সে দোকান থেকে একটা ক্যালেন্ডার পাঠিয়েছিল। তো সেই ক্যালেন্ডারটা একটু টাঙালাম। আর গণেশের মূর্তিটা কি সুন্দর লাগছে তাই না, একটু তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর এরপর দেখো পাশের ওই ভাইজি বলতে পারো, তো সে চলে এসেছে আমার কাছে মেহেন্দি পড়তে। তো ওদের বিয়ে বাড়ি আছে বললো, মেহেন্দি পরানোর জন্য বললো। তা আমি বসে পড়েছি মেহেন্দি পড়াতে। আর এর আগের ব্লগেও যারা যারা পুরনো বন্ধু আমার আছো তারা তো দেখেছো, আর নতুন বন্ধুরা তো হয়তো দেখেছো, কেউ হয়তো দেখোনি, আমি ঠিক বলতে পারবো না। কিন্তু দেখো আমি কিন্তু প্রফেশনালি মেহেন্দি পরাই। তো তোমরা যদি কেউ আশেপাশে যারা থাকো আমার ব্লগটি যদি দেখে থাকো, যদি মেহেন্দি পরতে ইচ্ছুক হও, তো অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। অনেক কম পয়সায় আমি কিন্তু মেহেন্দি পরাই, বাড়িতে গিয়েও পরাই। আবার কেউ যদি বাড়িতে এসে পড়তে চাও তো সেটাও কিন্তু পড়তে পারো তোমরা। আর দেখো মেহেন্দি পরতে পরতে এদিকে আমাদের পুচকি রানী পড়েছে ঘুমিয়ে। ব্যাস ঘুমন্ত অবস্থায় কি করব, ওকে তো কোল থেকে নামালেও কেঁদে মানে কান্না করে যাবে। আর হুট করে মেহেন্দি পরাতে পরাতেও হাফ রাস্তায় আমি মেহেন্দিটাকে ছাড়তে পারবো না, সেজন্য আমি কি করলাম, ওকে কোলে নিয়েই মেহেন্দি পরাতে বসে গেছি। একটু অসুবিধা আমার হচ্ছিলো, আর কোলে বাচ্চা রেখে মেহেন্দি পরানোটা একটু তো অসুবিধা হয়েই থাকে। তো যাই হোক, আমার যেহেতু মানে খুব একটা অসুবিধা হয়নি, কারণ আমার অভ্যাস আছে, সেই জন্য খুব একটা আমার অসুবিধা হয়নি। তো চলো বন্ধুরা, আমি মেহেন্দিটা পরাতে থাকি। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আমি ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি পুরোপুরি পরিয়ে।
তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার মেহেন্দি পরানোটা হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও ডিজাইনটা কেমন লেগেছে। তো সিম্পলের মধ্যে পরতে চেয়েছে। আর এরপর দেখো আমি নিজের হাতেও পরে নিয়েছি মেহেন্দি। আর আমার মেহেন্দি পরার ডিজাইনটাও কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আমি একটু ব্রাইডাল ডিজাইন দিয়েছি আর ও দিয়েছিল একটু সিম্পল ডিজাইন। যেহেতু আমার একটু ভরা ভরা পরতেই হাতটা ভালো লাগে, কারণ আমি বউ মানুষ, তো বউদের একটু হাতটা ভরা ভরা পরলেই বেশি ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।